গর্ব করি আজকে আপনারা যে প্রমাণ আমরা দেখাইছেন, কারণ এত কষ্ট করিয়া আইছেন, রাস্তাঘাটে আওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, আমরা অতিথি হল যথেষ্ট কষ্ট করছেন। আপনারা এখানে আইয়া যে আমরা এই অনুষ্ঠান রে সফল ও সার্থক করার লাগে আপনারা কষ্ট করছেন, আপনারা কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আরো কৃতজ্ঞতা প্রকাশ করলাম বিশেষ করে আমার নাজনু ভাই, শাহেদ ভাই এবং মঞ্জু ভাই। যে মঞ্জু ভাই কতটুকু নাটক বালা পাইন, তান একটা বাড়ি, এই বাড়ির গেটের ভিতরে তার অনুমতি ছাড়া বা তার মানুষের অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না। আস্তাটা বাড়ি আমার মাধ্যমে দিয়া কইছেন যেন যে তা লাগে আমি করিয়া দিমু, তুমি যেন অন্য নাটক করো, কোনো সমস্যা নাই। এর মানে হইল কি আমরা সিলেটি নাটকের মাত্রা দিন। আসলে এর আগে কেউ ক্যামেরা কোনোদিন ধরছে না এই বাড়িতে গিয়া, আজ কয়টা দিন ধরিয়া, এবং এত বিজি মানুষ, তারপরেও সাইন মাথার উপরে কিছু সময় তাকে আমরা সময় দিতাম। এই ভালো লাগা তাকে যে আমরাও সুযোগ লই লিছি যে একটা অনুষ্ঠান বাইতারারে লইয়া করিয়ার দেখে যে আমরা খারার লগে চলাফেরা করি, আমরা খেয়ে বা খারা। আরো কৃতজ্ঞতা প্রকাশ করলাম বিশেষ করে মালেক আক্তার ভাই, যারা এই সিলেটি নাটকের অভিভাবক, সাবেক সম্মিলিত নাট্য পরিষদের সেক্রেটারি মালেক আক্তার ভাই আজকে এখানে আওয়ার বাদ থাকিয়া আমরা আরো সফলতা মনে করলাম। আক্তার ভাই একটু পরিচয় দেওয়ার লাগে অনুরোধ। আমার বন্ধু Lokman Ahmed, writer and director, তারা তাই কেন এই আমরা আলোকিত করছেন। আমরা আপনারা জানেন বুরু মিয়া নামে পরিচিত, যারে আস্থা বিশ্বর মানুষের চিনে, বাঙালি প্রায় দুই কোটি মানুষের চিনে, আমরা বুরু মিয়া আমরা এখানে উপস্থিত। এখানে তেরা ভাই, তেরা ভাই আপনি একটু উঠে যাও, আমরা সংগঠনের সাবেক সহ সেক্রেটারি, সহসভাপতি এবং সিনিয়র এবং সহসভাপতি সাবেক হইলে আমরা ইমন ভাই, ইমন ভাই। যাই হোক, আমরা বন্ধু কামরুল চৌধুরী আইসন, খুশি হয়েছি আমরা যে দাওয়াতটা গ্রহণ করছেন, আমরা আমরা সবসময় সাপোর্ট দেওয়া যায়। কারণ আমার মদরিস ভাই, মদরিস ভাই আইসুন, আপনারা এখানে সব আপনার অভিনয় শিল্পী, আপনারা চিনবা আপনার। আমরা রেমিটেন্স যোদ্ধা, অথচ আমরা কোনো ইয়ে নাই। এখানে ও জন যেখানে আসুন, ও এর ভিতরে এক কোটি টাকা আমরা লেনদেন করি প্রতি মাসও, অথচ আমরা কোনো নাম নাই। আমরা চাই যে পার্সোনালি মন্ত্রী মহোদয়ের লগে আপনারা লইয়া বইয়া আমরা একটা সুযোগ সুবিধা এবং আমরা এই স্বীকৃতিটা যেন পাই। আমরা না থাকলেও আমরা নেক্সট জেনারেশন যারা আইব এই স্বীকৃতি পাইতো যে আমরা যারা ইউটিউবার হল আছি, যারা আমেরিকা থেকে পয়সা আর্ন করি আমরা বাংলাদেশ আনি, তো আমরা চাইব যে আমরা স্বীকৃতি পাইতাম। এক দুই নম্বর হইল গিয়া Sylhet visual media friends club, আমরা দুই বছর গত অনুষ্ঠান আমরা করছি, ইয়ে আপনার দুই সপ্তাহ আগে করছি, আর এখন আহ্বায়ক কমিটিতে আছে, আগামীতে আমরা পূর্ণাঙ্গ কমিটি করতাম। আমরা চাইছিলাম যে এই হামিদুর রহমান বাইরে লগে লইয়া, কারণ আপনার মতো কিছু মানুষ যদি আমরা লগে থাকেন তাহলে আমরা আরো মানে শক্তি পাইব, আমরা সংগঠনটা লইয়া আগুয়াইতাম পারবো। যার কারণে আমরা চাইছিলাম যে অন্তত পক্ষে আপনারা লইয়া বইতাম, এই সুযোগটা আপনারা আমরা আচ্ছাড়া করতাম না, আমরা এই সুযোগ আপনারা দিবা আশা করি। আগামী আমরা যে আমরা প্রতিটা অনুষ্ঠান সবসময় জাঁকজমকভাবে করার চেষ্টা করি, কারণ সবসময় তো আমরা বাঙালি যারা আসুন আমরা নাটক দেখুন, আমরা ভাই ফলো করুন যে আমরা আসলে কোনানো বই কোনানো খাই, কেন কিতা করি না করি। তো এই হিসাবে আমরা সবসময় চাই যে জাঁকজমকভাবে করিয়া রাখতাম, কারণ আমরা রে যারা এই আমরা যে যারা পয়সা দিয়ে চললাম, আপনারা পকেটের পয়সা, যারা ইউটিউব দেখলে একটা নাটক দেখলে না হইলেও বিশটা টাকার এমবি খায়, বিশটা টাকার এমবি খায়, আর এই এই পয়সাটা ইয়া কিন্তু আপনার অ্যাকাউন্টে তো ঢুকে। অতএব আমরা সাধারণ পাবলিকের পাবলিকটাকে হরাইল না, হরাইল না একবারে, তারার পয়সা দিয়ে আমরা চলি, আর আমরা নাটক দিয়ে তারা মোটামুটি মনোরঞ্জন করায় বা কিছু কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমরা আজকে যদি আমরা সম্ভব হয়তো তো চেষ্টা করবো যে হামিদুর রহমান ভাই প্রশাসনিকভাবে হয়তো একটু নিষেধাজ্ঞা আছে, চেষ্টা করলাম আমরা যে অনুষ্ঠানের ভিতরে যদি আইন তো আইলা, নাহলে আমরা পার্সোনালি বাইরে বলার চেষ্টা করবো আমরা। যাই হোক, আমরা আপনারা কাছে একটা দাবি রাখুন, Sylhet visual media friends club লইয়া আপনারা লোকে বইমু, আমরা আগামী অনুষ্ঠান যেন আমরা জাঁকজমকভাবে করতাম পারি, এই আশা এবং প্রত্যাশা, বুক ভরা আশা লইয়া আমি আপনারা কাছে আজকে লাগি বিদায় নিলাম। কি আমরা লাগে দোয়া করবা, আমরাও আপনারা লাগে, আপনারা যে যেখানে থাকো আপনারা সবার লাগে আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহেদ মোশাররফ ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে।